আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা উচ্চতর গণিত বইয়ের আমাদের দশ দশমিক দুই অর্থাৎ দ্বিপদী বিস্তৃতির আট নম্বর প্রবলেমের সমাধান করব। দেখো এই প্রবলেমগুলো আমরা কত সহজে সমাধান করতে পারি। তাহলে দেখো আমাদের এখানে কি বলছে যে নিম্নোক্ত প্রতিটি ক্ষেত্রে বিস্তৃত করো, অর্থাৎ আমাদের ক এবং খ তো এরকম আমাদের দুইটাই দেওয়া আছে, তো প্রবলেম দেওয়া আছে, এই দুইটাকে আমাদের কি করতে হবে, বিস্তৃত করতে হবে। তো দেখো বিস্তৃত করার জন্য আমাদের দুইটা ফর্মুলা, হুম আমাদের দুইটা ফর্মুলা, একটা হচ্ছে one plus y to the power n। তোমরা দেখছো আমরা যখন দশ দশমিক এক করছি সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা ম্যাথ কিন্তু one plus y to the power n এই ফর্মুলাতে করছি, তাই না? তো আমাদের এই দশ দশমিক দুইয়ে আমরা কোথাও কোথাও পাবো one plus y to the power n, আবার কোথাও পাবো x plus y to the power n। এখন যেখানে তুমি দেখবা প্রথমে ওয়ান আছে, তারপরে তার সাথে প্লাস দিয়ে সামথিং কিছু একটা আছে, তাহলে আমরা এটা অ্যাপ্লাই করব। আর যদি দেখি যে সামনে তোমার ওয়ান নাই, ওয়ানের পরিবর্তে টু থ্রি ফোর বা অন্য যে কোনো এক্স ওয়াই জেড এরকম দেওয়া আছে, অর্থাৎ প্রথমে যদি ওয়ান না থাকে তাহলে আমরা এই ক্যাটাগরির মধ্যে ফেলবো যে আমাদের প্রথমে যেটা থাকবো সেটাকে আমরা ধরবো এক্স, আর এক্সের সাথে যেটা থাকবো সেটাকে ধরবো ওয়াই, ঠিক আছে? আর যদি আমাদের প্রথমে ওয়ান থাকে সেটা তো ওয়ানই হবে। তাহলে দেখো আমরা এই ফর্মুলা ইউজ করে আমরা এই অধ্যায়ের সকল ম্যাথগুলো করে ফেলবো। এই দুইটা ফর্মুলা দিয়ে আমাদের দশ দশমিক দুইয়ের যে প্রবলেমগুলো আছে সবগুলো সমাধান করতে পারবো। তাহলে দেখো আমাদের এখানে আটের ক নাম্বার যেটা বলছে যে two plus x square to the power তোমার হচ্ছে ফাইভ, অর্থাৎ দেখো এটা কিন্তু আমাদের এই ক্যাটাগরির মধ্যে পড়ছে, অর্থাৎ প্রথমে কিন্তু আমাদের ওয়ান নাই, ঠিক না? তাহলে দেখো আমরা এই সূত্র দিয়ে কিভাবে করতে পারি। দেখো সূত্রটা আমি একটু বলি যে এন সি জিরো, এন হচ্ছে আমাদের এখানে পাওয়ার যেটা থাকবে সেটা সি জিরো, তারপরে এক্স, এক্স হচ্ছে আমাদের যে প্রথমে যেটা থাকবে সেটা, তো এক্সের পরিবর্তে বিভিন্ন সময় বিভিন্নটা থাকবে। যেমন আমাদের দেখো আমাদের যে কত দেওয়া আছে, এক্সের পরিবর্তে কত দেওয়া আছে, টু দেওয়া আছে, তাহলে টু হবে এখানে। আর ওয়াই বলতে কি বোঝাবো যে এক্সের সাথে যেটা আছে, দেখো আমাদের এখানে এই যে টুর সাথে কি আছে এক্স স্কোয়ার, তাহলে এখানে ওয়াই বলতে আমরা এক্স স্কোয়ার, মানে এই প্রবলেমের জন্য ওয়াই বলতে এক্স স্কোয়ার, এরকম বিভিন্ন সময় বিভিন্ন মানগুলো দেওয়া থাকবে। অর্থাৎ প্রথমে যেটা থাকবো সেটাকে আমরা ধরবো এক্স, তার সাথে যেটা থাকবো সেটাকে ধরবো ওয়াই। তারপরে দেখো জাস্ট এন সি জিরো, এখানে x to the power n, অর্থাৎ আমাদের এক্স দিব আর পাওয়ার এখানে আমাদের যেটা থাকবো সেটা বসে যাবে, আর ওয়াইয়ের পাওয়ার হবে শূন্য, ওয়াইয়ের পাওয়ার সর্বপ্রথম শূন্য। তারপরে এন সি ওয়ান, অর্থাৎ এন সি জিরো ছিল, দেখো এন সি ওয়ান, অর্থাৎ এখানে জিরো ছিল এখানে ওয়ান হয়েছে। তারপর কি করবো এক্স টু the পাওয়ার, তোমার আগে ছিল এন, এখন এন থেকে আমরা এক বিয়োগ করে ফেলবো, ঠিক আছে? অর্থাৎ পাওয়ার এক করে কমতে থাকবে এক্সের। আর দেখো ওয়াইয়ের আগে পাওয়ার ছিল শূন্য, এখন হচ্ছে ওয়ান, অর্থাৎ ওয়াইয়ের যে পাওয়ারগুলো সেটা এক এক করে বাড়তে থাকবে, আর এক্সের পাওয়ার সব প্রথমে থাকবে সর্বোচ্চ, তারপরে এক এক করে কমতে থাকবে। আর এখানে আমাদের সির এখানে জিরো ওয়ান টু থ্রি, এই সির এই নিচে আমাদের শূন্য এক দুই, এখানে আবার এক এক করে বাড়তে থাকবে। দেখো তিন নাম্বার পদে কি লিখছি এন সি টু, X to the power n minus two, যেহেতু এখানে এক এক ছিল সেখান থেকে আরও এক কমাইতে হবে, এই জন্য এন মাইনাস টু, আর ওয়াই এখানে ওয়ান ছিল এখানে টু হয়েছে, প্লাস তারপরে ডট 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 আমরা এই পর্যন্ত করবো, অর্থাৎ এন সি এন, অর্থাৎ আমাদের এই যে পাওয়ার যেটা থাকবে সেই পাওয়ারটা আর এটা সেম আসতে হবে, এবং এক্সের ওপর পাওয়ার আমাদের হচ্ছে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ার মাইনাস পাওয়ার পর্যন্ত আসতে হবে, এবং ওয়াই এর পাওয়ার হচ্ছে সর্বোচ্চ আসতে হবে। তো একটা প্রবলেম করলে তোমরা এটা এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ফর্মুলাটা তোমরা জাস্ট খাতায় লিখে রাখো। এখন আমরা একটা প্রবলেমটা করি এই ফর্মুলাতে, তখন দেখবা যে বিষয়টা তোমাদের একদমই ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমরা ক নাম্বারটা এখানে শুরু করি, যে আমাদের দেওয়া আছে টু প্লাস এক্স স্কোয়ার, তার উপরে হচ্ছে তোমার ফাইভ। তাহলে এটা আমরা করবো। দেখো আমাদের প্রথম তাহলে এন সি জিরো, তো এন এর মান তাহলে আমাদের কত ফাইভ ছিল, এই যে ফাইভ সি জিরো। তারপরে আমাদের কি আছে x to the power n, দেখো এক্সের জায়গায় আমাদের কি আছে টু, তাহলে এখানে হবে two to the power n বলতে আমাদের যে ফাইভ। এরপর আমাদের কি হবে যে y to the power zero, দেখো ওয়াই মানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার তার উপরে জিরো। দেখো আমাদের প্রথম পদ কিন্তু লেখা শেষ। এভাবে এখন আমরা কি করব, জাস্ট আমরা জাস্ট এই যে ফাইভ সি এখানে জিরো ছিল ওয়ান হবে, অর্থাৎ এই সির এখানে এক এক করে আস্তে আস্তে বাড়তে থাকবে। আর আমাদের এখানে যে টু, এই টুর উপরে আগে পাওয়ার ছিল কত ফাইভ, এখন এক এক করে কমবে, এখন তাহলে কি হবে ফোর হবে। আর এখানে আমাদের ওয়াই যেটা ছিল তোমার হচ্ছে এক্স স্কোয়ার, এটা হলো ওয়াই, তার পাওয়ার ছিল শূন্য, এখন এক করে বাড়বে, অর্থাৎ আগে ছিল শূন্য এখন হলে এক হয়ে গেল। এরপর আমরা কি করব যে প্লাস তোমার হচ্ছে যে ফাইভ সি তোমার হচ্ছে এখানে টু, তারপরে তোমার হচ্ছে এখানে টুর উপরে কত হবে, তোমার এখানে ছিল ফাইভ, এখানে ফোর, এখানে হচ্ছে তোমার থ্রি, মানে এক এক করে কমবে। আর এখানে আমাদের কি হবে যে এক্স স্কোয়ার তার উপরে আমাদের এখানে টু ছিল, এটা আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে? আমরা একটু নিচে চলে আসি, মানে এটার পরে আমরা নিচে চলে আসি যে প্লাস তোমার হচ্ছে এবার কি হবে ফাইভ সি তোমার হচ্ছে থ্রি, তারপরে টু the পাওয়ার এটা আরও এক কমে তোমার হচ্ছে টু হয়ে যাবে, আর এখানে এক্স স্কোয়ার এক বেড়ে তোমার থ্রি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের কোন পর্যন্ত আসতে হবে যে ফাইভ, আর এই ফাইভ যখন সেম হবে তখন আমাদের কাজ শেষ, মানে এখানে ফাইভ আছে, তাহলে এখানে যখন পর্যন্ত ফাইভ না আসে সে পর্যন্ত আমরা করতে করতে যাবো। দেখো আমাদের এখানে এন সি এন ছিল, তাই না? মানে এইরকম আনতে হবে, তাহলে আমাদের মানে বিস্তৃত করা শেষ হয়ে যাবে। তারপরে প্লাস দেখো ফাইভ সি ফোর, এখানে টু টু the পাওয়ার তাহলে ওয়ান, আর এখানে এক্স স্কোয়ার তার উপরে হবে ফোর। দেখো আমাদের লাস্ট আরেকটা করলেই শেষ হয়ে যাবে, যে ফাইভ সি ফাইভ টুর উপরে জিরো, আর এখানে এক্স স্কোয়ার তার উপরে ফাইভ। দেখো আমরা যেটা বলছিলাম যে এটা পাই গেছি, দেখো এন সি এন, যে এখানে ফাইভ সি ফাইভ হয়েছে, এখানে টু এন মাইনাস এন। দেখো আমাদের এন ছিল কত ফাইভ, ফাইভ থেকে ফাইভ বাদ দিলে কিন্তু তোমার শূন্য থাকে, আর আমাদের ওয়াই তার উপরে দেখো এন ছিল, যে আমাদের এখানে এন যেটা ছিল সেটাই কিন্তু হয়ে গেছে। অর্থাৎ এইরকম যখন আসে পড়বে তখন আমাদের আর করার দরকার নাই, অর্থাৎ এটা আর এটা সেম হলেই আমাদের কাজ শেষ। এখন জাস্ট এগুলোর মানগুলো তুমি বসায় ফেলবা। দেখো এগুলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারি, ঠিক না? তো আমরা ক্যালকুলেটর দিয়ে সর্বপ্রথম দেখব যে তোমার হচ্ছে এই যে ফাইভ সি জিরোর মান কত, তোমরা জাস্ট ক্যালকুলেটারে ফাইভ তুলবা, তারপরে তোমার হচ্ছে সি তুলতে হবে। সি তোলার জন্য এই যে তোমার হচ্ছে শিফট দিতে হবে, শিফট দিয়ে জাস্ট এই যে ভাগ চিহ্নতে একটা চাপ দিবা, তাহলে সি চলে আসবে। আর নিচে ছিল আমাদের শূন্য, তাহলে তুমি জাস্ট একটা শূন্য দাও, তাহলে দিলে আসবে কত ওয়ান, অর্থাৎ ফাইভ সি জিরোর মান হচ্ছে ওয়ান, আর টুর উপরে ফাইভ, তো টুর উপরে ফাইভ কত দেখো, জাস্ট তুমি কী করবা টু তুলবা, এর উপরে পাওয়ার তুমি ফাইভ দিয়ে দিবা, ফাইভ দিলে আসবে কত বত্রিশ, অর্থাৎ এটার সাথে ইন্টু আছে বত্রিশ, তার সাথে আবার ইন্টু দেখো এক্স স্কোয়ার তার উপরে জিরো। আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তাহলে তার মান হয়ে যায় ওয়ান, তাহলে এটার মানটা হবে কত ওয়ান, তারপরে প্লাস আবার ফাইভ সি ওয়ান, তাই না? তাহলে আমরা কি তুলবো, জাস্ট ফাইভ তুলবো ক্যালকুলেটারে, তারপরে শিফট দিব, ভাগে চাপ দিব, সি চলে আসবে, আর নিচে আমাদের ওয়ান ছিল, আমরা জাস্ট ওয়ান বসিয়ে ফেলবো। দেখো এটা বসাইলে আসে আমাদের হলো ফাইভ, অর্থাৎ এটার মান হচ্ছে আমাদের ফাইভ, তাহলে এখানে ফাইভ বসবে। তারপরে ইন্টু টুর উপরে ফোর, তো টুর উপরে ফোর দিলে তোমার আসবে হচ্ছে কত ষোলো ইন্টু ষোলো, তারপরে ইন্টু দেখো এক্স স্কোয়ার তার উপরে ওয়ান, তো কোনো কিছুর পাওয়ার যদি ওয়ান হয় তাহলে এখানে যেটা থাকে সেটাই হয়ে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ার ছিল আমাদের এক্স স্কোয়ারই হবে। তারপরে দেখো সেমভাবে আমরা যেটা বের করবো যে ফাইভ সি টু, তাহলে আমরা জাস্ট ক্যালকুলেটারে কী করবো ফাইভ সি টু তুলবো আগের মতো করে, হ্যাঁ ফাইভ সি টু তুললে তোমার আসবে দশ, মানে এটার মান আসবে কত দশ। তাহলে আমরা একটু নিচে চলে যাই যে দশ, এখানে টুর উপরে থ্রি দিলে আসবে হচ্ছে তোমার এইট ইন্টু এইট ইন্টু দেখো এক্স স্কোয়ার তার উপর আবার স্কোয়ার আছে, আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ার পাওয়ার গুণ হয়, অর্থাৎ এই টু আর টু গুণ করলে কত হবে ফোর, আর আমাদের বেজে ছিল এক্স, তাহলে x to the power four, তারপরে প্লাস, এরপর আমরা এই নিচে চলে আসছি ফাইভ সি থ্রি, তাহলে আমরা এখানে কি তুলবো ফাইভ সি থ্রি তুলবো, এটা তুললে আসবে হচ্ছে দশ, ফাইভ সি থ্রি মানেও দশ, তাহলে এখানে আমাদের আসবে দশ, তারপরে দেখো ইন্টু টুর উপর স্কোয়ার, টুর উপর স্কোয়ার মানে ফোর, তাহলে এখানে আসবে ফোর, আর এখানে এক্স স্কোয়ার তার উপরে থ্রি আছে, অর্থাৎ ইন্টু তোমার এক্স, এই থ্রি আর টু গুণ করলে সিক্স হবে, কারণ পাওয়ার পাওয়ার গুণ হয়, ঠিক না? হ্যাঁ, তারপরে দেখো এখানে আমাদের হলো ফাইভ সি ফোর, অর্থাৎ আমরা আবার এখানে তুলবো five C four, five C four তুললে আমাদের আসবে ফাইভ, ফাইভ সি ফোর মানে হচ্ছে ফাইভ, আর এখানে টুর উপরে ওয়ান মানে হচ্ছে টু, আর এখানে এক্স স্কোয়ার তার উপরে ফোর, অর্থাৎ এই পাওয়ার পাওয়ার যদি গুণ করো চার দুগুণে আট হয়, তাহলে x to the power eight হবে, প্লাস আমাদের লাস্ট একদম যে ফাইভ সি ফাইভ, তাহলে জাস্ট আমরা ফাইভ সি ফাইভ যদি তুলি আমাদের আসবে হচ্ছে ওয়ান, তাহলে এটা মান হবে কত ওয়ান ইন্টু টুর উপরে জিরো, তার মানে হচ্ছে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় আমরা তো জানি ওয়ান হয়, তাহলে ওয়ান হবে ইন্টু তোমার হচ্ছে এক্স আর যে ফাইভ ইন্টু টু হবে, কারণ এখানে মানে এক্সের উপরে টু আছে তার উপরে আবার ফাইভ পাওয়ার, তাহলে আমরা পাওয়ার পাওয়ার গুণ করে ফেলবো, পাঁচ দুগুণে দশ। ওকে, দেখো আমরা খুব সহজে কিন্তু এগুলা বসিয়ে ফেললাম জাস্ট ক্যালকুলেটরের হেল্প নিয়ে। এখন দেখো আমরা এগুলো গুণ করে ফেলবো যে one into thirty two into one গুণ করলে কত হবে থার্টি টু হবে, প্লাস এখন দেখো এখানে ষোলো পাঁচ এক্স স্কোয়ার সবগুলো গুণ আছে, তাহলে পাঁচ ষোলো কত হয়? আশি হয়। তাহলে সুন্দর করে আমরা এখানে আশি বসাবো, তার সাথে এক্স স্কোয়ার ছিল এক্স স্কোয়ার হবে। এরপর দেখো এখানে আট দশ আশি, তাহলে প্লাস আট দশ আশি, তারপরে x to the power four, এরপর এখানে কি চার দশ চল্লিশ, তার উপরে সাথে আছে x to the power six, তাহলে চল্লিশ x to the power six. এখানে দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, তারপরে x to the power eight ছিল, x to the power eight হবে। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান, তার সাথে আছে তোমার হলো x Q x to the power ten, অর্থাৎ ওয়ানের সাথে x to the power ten গুণ করলে তোমার x to the power ten হবে। তাহলে দেখো আমরা যদি বিস্তৃতি করি এটার, আমরা এরকম তোমার হচ্ছে ছয়টা পদ পাবো। কি কি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে এখানে প্লাস হবে, এখানে আমাদের প্লাস হবে, এখানে প্লাস ছিল আমাদের। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের প্রথম যে এটা ছিল আমাদের কোশ্চেনটা ছিল তার হচ্ছে বিস্তৃত। আশা করি খুব সহজেই তোমরা এটা বুঝতে পারছো। তো সেমভাবে দেখো আমরা এটা যেভাবে বের করলাম একদম এটার কপি তোমার হচ্ছে খ নাম্বারটা। তাহলে খ খ নাম্বারটা আমরা দেখো কত দ্রুত করে ফেলতে পারি। তাহলে এটা আমি একটু মুছে ফেলি, এটা একটু আমি মুছে ফেলি। দেখো খ নাম্বার প্রবলেমটাও আমরা এটার মতো করে একদম ইজি ওয়েতে সমাধান করে ফেলি একদম, ঠিক আছে। তোমরা জানো কিন্তু আমাদের কিন্তু চ্যানেলে তোমার হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু এ টু জেড তোমার হচ্ছে সমাধানগুলো কিন্তু আমাদের প্লেলিস্টে সাজানো আছে। তোমরা প্লেলিস্টে গিয়ে কিন্তু প্রত্যেকটা ক্লাস তোমরা করে নিতে পারো। হ্যাঁ, তাহলে দেখো খ নাম্বার কোশ্চেনটা হচ্ছে কি যে তোমার two minus one by two তার উপরে তোমার সিক্স, তাহলে এটার বিস্তৃত করবো আমরা। তাহলে সেমভাবে দেখো আমাদের তো প্রথমে ওয়ান নাই, তাই না? ওয়ান যেহেতু নাই তাহলে আমাদের এই ক্যাটাগরির মধ্যে পড়বে, অর্থাৎ x plus y to the power n যে ফর্মুলাটা আমরা একটু আগে অ্যাপ্লাই করলাম সেটাই হবে। তাহলে দেখো আমাদের প্রথমে কি হবে এন সি জিরো, তাহলে এন হচ্ছে আমাদের সিক্স এখানে, তাই না? যে এন এটার উপরে যেটা পাওয়ার থাকে সেটা হচ্ছে এন, তাহলে এন সিক্স, তারপর সি আমাদের হচ্ছে zero, R x to the power n, x কি আমাদের এই যে টু, এই টুটা হচ্ছে আমাদের এক্স, তাহলে এটার উপরে আমাদের কি দিতে হবে সিক্স দিতে হবে। তারপরে ইন্টু আমাদের হচ্ছে কি দেখো y to the power zero, y হচ্ছে কি এই টুর সাথে যেটা আছে এখানে চিহ্ন সহ নিতে হবে, এখানে আমাদের minus one by two x আছে, তাই না? তাহলে এই মাইনাস তোমার ওয়ান বাই টু এক্স এটা হচ্ছে আমাদের এখানে ওয়াই, তাহলে এটার উপরে পাওয়ার ছিল কত শূন্য, তাহলে শূন্য বসাই দিব। ওকে, তাহলে দেখো আমাদের প্রথম পদ শেষ, দ্বিতীয় পদে চলে যাই যে সিক্স, তাহলে সি ওয়ান, তারপরে হচ্ছে আমাদের এখানে টু টু the পাওয়ার কত সিক্স, তাহলে আমাদের এই যে এক্সের যে পাওয়ারটা সেটা আস্তে আস্তে কমবে, এক এক করে কমবে। তাহলে এখানে যেহেতু তোমার ফাইভ ছিল, সিক্স ছিল, এখানে ফাইভ হয়ে যাবে। আর এখানে আমাদের ওয়াই হচ্ছে তোমার minus one by two x, তার উপরে হচ্ছে তোমার ওয়ান হবে, কারণ এই যে এটার পাওয়ার আস্তে আস্তে বাড়বে, ওয়াই পাওয়ার প্রথমে ছিল শূন্য, এরপর হচ্ছে ওয়ান, তারপরে টু, এরকম বাড়তে থাকবে, আর এক্সের পাওয়ার এক এক করে কমতে থাকবে। তাহলে দেখো এখানে প্লাস আমরা লিখতে পারবো সিক্স সি টু, তাহলে টু টু the পাওয়ার এখানে লিখতে পারবো আমরা ফোর, এখানে minus one by two x তার উপরে টু। দেখো আমরা আরেকটা পদ এখানে লিখে ফেলি যে তোমার হচ্ছে six C three two to the power তোমার হচ্ছে থ্রি, আর এখানে আমাদের ওয়াইয়ের পরিবর্তে তোমার হচ্ছে minus one by two x, তার উপরে পাওয়ার কত হবে? থ্রি হবে। ওকে, তাহলে দেখো আমরা এখানে আসি যে প্লাস আমাদের এবার কি করব যে সিক্স সি তোমার এখানে ফোর থ্রি ছিল, এখানে আমাদের ফোর নিতে হবে, ঠিক না? যতক্ষণ না পর্যন্ত এই দুইটা সেম হয় ততক্ষণ পর্যন্ত আমাদের চালা যেতে হবে কাজটা। তাহলে দেখো এখন আমাদের এখানে টু টু the পাওয়ার, এখানে যেহেতু থ্রি ছিল তাহলে এখানে এক কমে তোমার টু হয়ে যাবে, আর ওয়াইয়ের জায়গায় ছিল ওয়ান বাই টু এক্স, এখানে থ্রি ছিল, এটার পাওয়ার এক বাইরে যাবে। হ্যাঁ, জাস্ট আমরা ওই ফর্মুলাকে ফলো করতেছি। তাহলে দেখো এখন আমাদের আর আরও দুইটা হবে যে সিক্স সি ফাইভ তোমার two to the power one, এখানে হচ্ছে minus one by two x to the power তোমার ফাইভ, লাস্ট ওয়ান হচ্ছে যে six C six to the power zero, এখানে minus one by two x, এটার উপর পাওয়ার হচ্ছে সিক্স। দেখো আমাদের বিস্তৃতি হয়ে গেল। এখন জাস্ট আমরা আগের মতো ক্যালকুলেশন করে মানগুলো বসে ফেলবো। তাহলে আমরা একটু এখান থেকে শুরু করি, যেহেতু আমাদের অনেক বড়, তাহলে আমরা জাস্ট একটু নিচ থেকে শুরু করি। হ্যাঁ, তাহলে দেখো যে সিক্স সি জিরো, তো তোমাদের যখন দেখবা যে এখানে তোমার হচ্ছে জিরো হয়, এখানে জিরো আসলে তো এখানে যাই থাকুক তোমার এটা মান হয় ওয়ান, ঠিক আছে? এটা ক্যালকুলেটর দিয়ে আমাদের দেখার কোনো প্রয়োজন নাই। তাহলে দেখো এটা মান আসবে কত? One, one into two to the power six. তাহলে এখানে আছে কি two to the power six, তাহলে তুমি টুর উপরে কি করবা? সিক্স বসাবা। জাস্ট টুর উপরে সিক্স বসালে আসে তোমার চৌষট্টি, তাহলে এখানে আমাদের আসবে কত? চৌষট্টি। দেখো একটা জিনিস, এখানে কিন্তু আমাদের যে এটার মান দেখো এটার উপরে পাওয়ার কত আছে? শূন্য আছে না? মানে এই জিনিসটার উপর পাওয়ার শূন্য, তার মানে এটার মান কত? ওয়ান হবে। কিন্তু কোনো কিছুর পাওয়ার শূন্য হলে সেটা ওয়ান হয়ে যায়, তার মানে এটার সাথে কিন্তু এটা গুণ আকার আছে, তাই না? তো দুইয়ের উপরে ছয় মানে হচ্ছে তোমার চৌষট্টি, আর এটার সাথে এটার মান হচ্ছে তোমার ওয়ান, যে minus one by two x to the power zero, তার মানে পুরো জিনিসটার উপরে জিরো আছে, তার মানে এটার মান হচ্ছে ওয়ান। তাহলে এটা হয়ে গেল প্রথম পদ। তাহলে দেখো দ্বিতীয় পদে আমাদের কি আছে? এখানে আছে সিক্স সি ওয়ান, তাই না? সিক্স সি ওয়ান, তাহলে সিক্স সি ওয়ান যদি তুলো, দেখো সিক্স, তারপরে তুমি সি তুলবা, শিফট দিয়ে ভাগ আগের মতোই, তারপরে তুমি ওয়ান দিবা, দিলে তোমার আসবে সিক্স। অর্থাৎ এখানে যদি তোমার ওয়ান থাকে, এখানে যদি ওয়ান থাকে, এখানে যা থাকবে সেটাই অ্যান্সার হয়। তাহলে দেখো এখানে আমাদের কি হবে? সিক্স হবে ইন্টু আমাদের এখানে কি আছে এটা দেখো two to the power five, তো two to the power five মানে হচ্ছে বত্রিশ, তাহলে এখানে বত্রিশ গুণ হবে। আর এখানে আমাদের দেখো minus one by two x power হচ্ছে ওয়ান, তো আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে মাইনাস, তো মাইনাস যদি হয় তার উপরে পাওয়ার যদি আমাদের বিজোড় হয় তাহলে সেটা একটা মাইনাস হয়ে যাবে, আর যদি মাইনাস থাকে তার উপরে পাওয়ার যদি জোড় হয় সেটা প্লাস হয়ে যায়। যেহেতু এখানে আমাদের ওয়ান তার মানে বিজোড়, তাহলে এই মাইনাসটা থেকে যাবে। দেখো আমরা যখন এটার সাথে এটা গুণ করবো তাহলে প্লাস মাইনাস কিন্তু মাইনাস হয়ে যায়, তাহলে সরাসরি আমরা এখানে মাইনাস বসিয়ে ফেলি, সরাসরি এখানে আমরা মাইনাস বসিয়ে ফেলি। তাহলে এখানে আমাদের থাকবে কি যে ইন্টু ওয়ান বাই তোমার হচ্ছে টু এক্স।
ঠিক আছে? যে ওয়ানের উপরে ওয়ান বসালে ওয়ান হয়, আর টু এক্সের উপরে যদি তুমি ওয়ান পাওয়ার দাও তাহলে টু এক্স হবে। তাহলে এই জিনিসটা কিন্তু আমরা লিখে ফেললাম। এরপর আমরা কি করব, এটা তাহলে দেখো এখানে আবার আমরা দেখতে পাচ্ছি মাইনাস, তার উপরে তোমার স্কোয়ার ছিল, তার মানে এটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে প্লাসই লিখতে পারবো, কোনো সমস্যা নাই। দেখো এখন আমরা কি করব, সিক্স সি টু, অর্থাৎ আমরা ক্যালকুলেটারে তুলব সিক্স শিফট তারপরে ভাগ সি চলে আসবে, আমাদের টু ছিল নিচে টু বসিয়ে ফেলবো, দিলে আমাদের আসবে পনেরো, অর্থাৎ এটার মান আসে কত পনেরো, পনেরো ইন্টু দেখো টুর উপরে তোমার হচ্ছে ফোর, টুর উপরে ফোর মানে হচ্ছে তোমার ষোলো, টুর উপরে ফোর মানে হচ্ছে ষোলো ইন্টু দেখো আমাদের হচ্ছে এই মাইনাসটা কিন্তু স্কোয়ারের সাথে চলে গেছে, আর ওয়ানের সাথে যদি স্কোয়ার করো তাহলে ওয়ান হবে, উপরে হবে কি ওয়ান, আর নিচে হচ্ছে আমাদের টুর উপরে স্কোয়ার করলে হবে ফোর, আর এক্সের সাথে উপরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার হবে। এটার মান হবে কত one by four x square. তারপরে প্লাস দেখো আমরা জাস্ট এখন এটা করবো যে সিক্স সি থ্রি, তাহলে আমরা জাস্ট ওখানে যে আমাদের তো টু তোলা আছে সেখান থেকে আমরা টুটা ডিলিট দিয়ে থ্রি দিয়ে দিই, দিলে আসে আমাদের বিশ, অর্থাৎ এই যে এই অংশটার মান হচ্ছে কত বিশ। তাহলে এখানে টোয়েন্টি ইন্টু দেখো আমাদের টুর উপরে আছে কিউব, তাহলে টুর উপরে কিউব হলে তোমার হচ্ছে হয় এইট, তাহলে এখানে এইট বসবে, ইন্টু দেখো এখানে কিন্তু আমাদের মাইনাস ছিল তার উপরে কিউব, আমি একটু আগে বললাম যদি আমাদের মাইনাস থাকে উপরে যদি বিজোড় পাওয়ার থাকে সেটা মাইনাস হয়ে যাবে, তাই না, সেটা মাইনাস থাকবে। তাহলে দেখো এটা আমাদের প্লাস ছিল, এটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কিন্তু এখানে মাইনাস হয়ে যাবে। আমরা সরাসরি এখানে মাইনাস বসিয়ে ফেলি, কারণ এখানে একটা মাইনাস থাকে আর এখানে প্লাস, আমরা যে যেহেতু এটা গুণের গুণ আকারে আছে তাহলে প্লাসে মাইনাসে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আর এখানে ওয়ানের উপর কিউব করলে ওয়ান হয়, আর নিচে হচ্ছে টুর উপরে কিউব করলে এইট হবে, আর এক্সের উপর কিউব করলে এক্স কিউব হবে, তাই না? এই যেটা টুর উপরে কিউব করলে আমাদের এইট, আর এক্সের উপর যদি কিউব করে এক্স কিউব, আর উপরে ওয়ান ছিল ওয়ানের উপর কিউব করলে তো ওয়ানই হবে। ওকে, তাহলে দেখো আমরা এই পর্যন্ত লিখে ফেলছি, আমাদের আরও এখানে তোমার আরও তিনটা পদ আছে, তো এগুলো আমরা একটু লিখে ফেলি। এখানে এখানে প্লাস হবে কারণ এখানে মাইনাস, তার উপরে জোড় সংখ্যক পাওয়ার আছে। তাহলে আমরা জাস্ট কি করব যে তোমার সিক্স সি ফোর তুলবো, তাই না? সিক্স সি ফোর যদি আমরা তুলি তো এখানে পাবো হচ্ছে আমাদের পনেরো, মানে এই অংশটার মান আসে কত পনেরো, তাহলে আমরা এখানে লিখতে পারবো পনেরো। আর টুর উপর স্কোয়ার করলে তো তোমরা জানো চার হয়, তাই না? টুর উপর স্কোয়ার করলে কত হবে চার। আর এখানে দেখো আমাদের উপরে ওয়ানের উপরে ফোর বসালে তো ওয়ানই হবে, উপরে হবে ওয়ান, আর নিচে টুর উপরে ফোর বসালে তোমার কত হবে ষোলো। যে টুর উপরে যদি আমরা ফোর বসাই তাহলে হবে ষোলো, আর এক্সের উপরে ফোর বসালে x to the power four হবে। তাহলে দেখো এটার মান আমরা এখানে লিখে ফেললাম। এরপর দেখো এখন আবার এখানে মাইনাস, তার উপর আবার বিজোড় আছে, তাই না? ফাইভ বিজোড়, তাহলে এখানে একটা মাইনাস হবে, তাহলে এই প্লাস মাইনাসে কিন্তু মাইনাস, এখানে আমরা আগে মাইনাস দিয়ে ফেলি। এরপর কি করবো সিক্স সি ফাইভ করবো আমরা, জাস্ট আমরা ক্যালকুলেটারে সিক্স সি আগের মতো করে ফাইভ তুলি, তাহলে আসবে হচ্ছে সিক্স, অর্থাৎ এই অংশটার মান আসে সিক্স, তাহলে এখানে সিক্স বসবে ইন্টু টুর উপরে ওয়ান পাওয়ার, তার মানে টুই হবে এখানে টু, ইন্টু ওয়ানের উপর যদি তুমি ফাইভ বসাও তাহলে আসবে কত? ওয়ান, তাহলে উপরে হবে ওয়ান। আর নিচে আমাদের টুর উপর যদি তুমি ফাইভ বসাও, মানে এই টুর উপর যদি ফাইভ বসাও তাহলে আসবে বত্রিশ, তাহলে এখানে হবে বত্রিশ। আর এক্সের উপরে যদি ফাইভ দাও তাহলে x to the power five হয়। ওকে, আচ্ছা তাহলে দেখো আমাদের এখানে আরেকটা পদ আছে, এই যে এখানে কিন্তু মাইনাস, তার উপরে জোড় সংখ্যক পাওয়ার আছে, তার মানে প্লাস হয়ে যাবে ওইটা। তাহলে এখানে আমরা লিখতে পারবো প্লাস যে সিক্স সি সিক্স, অর্থাৎ আমরা এখানে তুলবো সিক্স সি সিক্স, এটা তুললে কত আসবে? আমাদের আসবে হচ্ছে ওয়ান। তাহলে এই যে সিক্স সি মানে হচ্ছে সিক্স মানে হচ্ছে ওয়ান, আর তুমি জানো যে কোনো সংখ্যার উপরে পাওয়ার শূন্য হলে তোমার ওয়ান হয়, অর্থাৎ টুর উপরে শূন্য ছিল এখানে ওয়ান হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ওয়ানের উপরে তোমার সিক্স করলে তো ওয়ানই হয়, আর নিচে হচ্ছে আমাদের টুর উপরে যদি সিক্স করো, টুর উপর সিক্স করলে হবে সিক্সটি ফোর, তাহলে এখানে আসবে কত? সিক্সটি ফোর। আর এক্সের উপরে সিক্স আছে পাওয়ার, তাহলে x to the power six হবে, তাই না? আর এই মাইনাসটা কিন্তু প্লাস হয়ে গেছে, কারণ এখানে মাইনাস আর উপরে পাওয়ারটা হচ্ছে আমাদের জোড়, মাইনাস থাকলে পাওয়ার জোড় থাকলে সেটা প্লাস হয়ে যায়। দেখো আমাদের এটার মান কিন্তু বের হয়ে গেল। এখন জাস্ট আমরা এগুলোকে ক্যালকুলেশন করে ছোটো করবো আর কি। তাহলে দেখো এখন এই যে ওয়ানের সাথে তুমি চৌষট্টি, তার সাথে ওয়ান গুণ করলে তো চৌষট্টি হবে, তাই না? তাহলে এখানে আমাদের সিক্সটি ফোর হবে, সিক্সটি ফোর, তারপরে মাইনাস। এখন দেখো এখানে তুমি কি করতে পারো যে এই টু দ্বারা তুমি হচ্ছে এই বত্রিশকে অথবা তুমি তিনকে কাটতে পারো, তাই না? যে তুমি যদি এই যে টু দ্বারা মানে এই টু দ্বারা জাস্ট এই বত্রিশকে কাটো তাহলে কি আসবে? ষোলো, তাই না? ষোলো। তাহলে ষোলোর সাথে দেখো ছয়, তার সাথে এক গুণ আছে, আর নিচে আমাদের এক্স আছে, তাই না? তাহলে জাস্ট আমরা কি করব যে ষোলো ইন্টু তোমার হচ্ছে ছয়, ষোলো ইন্টু ছয় করলে আসবে আমাদের ছিয়ানব্বই, তাহলে উপরে থাকবে আমাদের ছিয়ানব্বই আর নিচে আমাদের শুধু এক্স আছে, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো এটা হয়ে গেল। এরপর আমরা কি করব এখানে প্লাস, দেখো আমরা এই চার দ্বারা এই ষোলোকে কাটতে পারি, কাটলে কি হবে? চার হবে। তাহলে চার হলে দেখো এখানে উপরে কি আছে? পনেরো, চার আর এক, তাহলে চার পনেরো হচ্ছে ষাট, তার সাথে এক গুণ করলে তো ষাটই হবে, তাহলে উপরে সিক্সটি আর নিচে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, নিচে এক্স স্কোয়ার। এরপর দেখো এখানে মাইনাস ছিল, আমরা মাইনাস দিব। আমরা এই এইটের সাথে এই এইটকে কেটে ফেলতে পারি, তাহলে কি থাকে ফাইনালি দেখো উপরে টোয়েন্টি আর শুধু ওয়ান থাকে, টোয়েন্টির সাথে ওয়ান গুণ করলে তোমার টোয়েন্টি হবে, আর নিচে আমাদের কি আছে শুধু এক্স কিউব, এক্স কিউব। এরপর আমরা প্লাস দেবো, যে প্লাস ছিল প্লাস। আমরা দেখো এখানে কি করতে পারি, এখানে তুমি এই চারের সাথে এই ষোলোকে কাটতে পারো, তাই না? তাহলে নিচে থাকে ফোর, তাহলে উপরে দেখো কি থাকে ফোর ইন্টু ওয়ান, মানে এখানে ফোর কাটছো মানে এখানেও একটা ওয়ান আছে, four into one into one, তার মানে উপরে থাকবে আমাদের পনেরো আর নিচে তুমি পাচ্ছ চার x to the power four, অর্থাৎ four x to the power four পাচ্ছি আমরা এখানে। তারপরে এখানে মাইনাস ছিল, মাইনাস দিব। এরপর দেখো আবার তুমি কি করতে পারো যে এই টু দ্বারা তুমি হচ্ছে এই বত্রিশে কাটতে পারো, তাহলে কি থাকবে এখানে ষোলো থাকবে। তাহলে দেখো উপরে কি থাকে six into one into one, তাহলে উপরে থাকবে সিক্স আর নিচে হচ্ছে আমাদের ষোলো x to the power five, তাহলে এখানে হবে ষোলো x to the power five.
আচ্ছা, লাস্ট ওয়ান দেখো আমাদের এখানে উপরে তিনটা ওয়ান আছে, এ ওয়ান ওয়ান ওয়ান, তাহলে উপরে সবগুলো ওয়ান গুণ করলে ওয়ান আসবে, এখানে প্লাস ছিল উপরে ওয়ান, আর নিচে দেখো আমাদের শুধু sixty four into x to the power six, তাহলে এটাই হবে sixty four x to the power six. তাহলে দেখো আমাদের এই যে খ নাম্বার যেটা আমাদের এটার বিস্তৃত করলে আমরা এই জিনিসটা ফাইনালি পাবো। হ্যাঁ, যেখানে যেহেতু তোমার x to the power six ছিল, দেখো আমরা এখানে ষাটটা পদ পাইছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই তোমার হচ্ছে আটের ক এবং খ নাম্বার খুব ভালোভাবে বুঝতে পারছো। তোমরা জানো যে আমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের অর্থাৎ জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথের প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু এ টু জেড আমরা অনুশীলনীর সবগুলো ম্যাথ করাই। তো আমাদের ক্লাসগুলো তোমরা রেগুলার পেতে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের তোমার প্লেলিস্টে গিয়ে আমাদের সকল ভিডিওগুলো তোমরা দেখতে পারো এবং তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দিতে পারো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।